নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গবাসীর জন্য সুখবর। কী সুখবর এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসুন কি সুখবর। আপনারা জানেন যে গত পঞ্চায়েত ভোট শেষ হওয়ার পরেও অশান্তি লেগেছিল, তাই এবার নির্বাচন মিটে গেলেও রাজ্যে থাকবে তিনশো কুড়ি কোম্পানি বাহিনী। গত বিধানসভা নির্বাচনের পরে রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসায় বিরোধী দলের দশ জনের বেশি সমর্থক কর্মীর মৃত্যুর ঘটনা ঘটে, আহত হন অনেকে। সেবার অভিযোগের আঙুল উঠেছিল শাসক দলের তৃণমূলের দিকে। মূলত সেই অভিজ্ঞতার কারণেই তৈরি হয়েছে আশঙ্কা। পাশাপাশি বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে এবার লোকসভা নির্বাচনের পরে এ রাজ্য সন্ত্রাসের ছবি ফিরে আসার আশঙ্কা প্রকাশ হয়েছে। আশঙ্কা, কেন্দ্রীয় বাহিনী এ রাজ্য থেকে প্রত্যাহার করা হলে শুরু হতে পারে সংঘর্ষ। তাই আগামী চৌঠা জুন লোকসভা ভোটের ফল ঘোষণার পরও আরও প্রায় পনেরো দিন এ রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে স্বরাষ্ট্রমন্ত্রকের সূত্রের খবর। CISF, সিআরপিএফ, BSF এবং SSB মিলিয়ে তিনশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যের বাছাই করা কিছু এলাকায় মোতায়েন রাখা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। CISF এর কর্তা বলেন, পরিস্থিতি অনুযায়ী পনেরো দিনের বেশিও রাখা হতে পারে বাহিনী, তাও স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসা নিয়ে কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছিল। তাই কোর্টের নির্দেশে তার তদন্তভার নিয়ে ত্রিশটিরও বেশি মামলা দায়ের করে সিবিআই। শাসক দলের কয়েকজন সমর্থক জেল হেফাজতে রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের এক আধিকারিকের কথা, শুধুমাত্র ভোট পরবর্তী হিংসায় হিংসার ঘটনা নয়, বিগত বছরে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা অবনতির একের পর এক বড় ঘটনা ঘটে চলেছে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে ইডি এবং পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে এনআইএর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা শাসক দলের কর্মীদের হাতে আক্রান্ত হয়েছেন বলেও অভিযোগ উঠেছে। তাই ভোট মিললেও বাহিনী রাখতে চায় কেন্দ্র। এই তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।